নিজেদের পকেটে থাকা সবচেয়ে বেশি টাকা খরচ করে দেশি প্লেয়ার ক্রয় করেছে যারা, এবং আমার দৃষ্টিতে এখন অবধি বিপিএলে যাদের স্কোয়াড সবচেয়ে সুন্দর হয়েছে বা যারা সবচেয়ে সুন্দর করে দল গুছিয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে Rajshahi. নাজমুল শান্তর দল, শান্তকে সাইনিংয়ে তারা ক্যাপ্টেন্সি হিসেবে সাইনিংয়ে তারা হচ্ছে তাদের দলে ফিরিয়েছে। সেই সাথে যারা রয়েছে তানজিম হাসান তামিম এবং বিদেশিদের মধ্যে নওয়াজ, বোলিংদের উদীয়মান রিপন মণ্ডলকে দলে ফিরিয়েছে Rajshahi. Rajshahi ওয়ারিয়র্সের বিদেশি প্লেয়ারটা একটু সংকটময়, তারা হয়তো বা আরও কয়েকটা বড় নাম যদি যোগ করে তাহলে টিমটা পরিপূর্ণতা পাবে। সেই সাথে দেশি প্লেয়ারে যাদেরকে তারা নিয়েছে অনবদ্য। রাজশাহীর একটা বড় দিক হচ্ছে Rajshahi এবারে সবচেয়ে ভালো পিকিংয়ের জায়গায় পিক করেছে মুশফিকুর রহিমকে, যেটা আসলে ওই যে প্রথমবার নিলামে যে বিতর্ক হলো, প্রথমবার নিলামে মুশফিক রিয়াদকে কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহ দেখায়নি, পরে অবশ্য সেই মুশফিক রিয়াদের সম্মানেই বিপিএলের থিওরি নিয়ম চেঞ্জ করে তাদেরকে পুনরায় নিলামে এবং দুজনেই বেস প্রাইসে সেলিং হয়েছে। রিয়াদ গেছেন রংপুরে এবং মুশফিক আসছেন রাজশাহীতে। রাজশাহীর ছেলে রাজশাহীর ড্রায় ভালো কিছু করবে এটাই স্বাভাবিক। আর সেই সাথে মুশফিকের যে দিন শেষ হয়ে গেছে বিষয়টা এরকম না, মুশফিক তার দিনে যে কোনো দলের জন্য যে থ্রেট এটা আমরা এখনও বিশ্বাস করি। ওভারঅল Rajshahi টিমে নতুন পুরান মানে হচ্ছে পাইপলাইনে যারা বা হচ্ছে সেই সাথে আমাদের ইয়াং ক্রিকেটার, দারুণ ক্রিকেটার, তাদেরকে নিয়ে যে দল সাজিয়েছে সেটা অনবদ্য। আশা করছি রাজশাহীও মাঠে মূল সেনার পরিচয় দিবে।